Assalamu alaikum and welcome to my channel True Eyes. Actual জেরুজালেমের অবস্থান ম্যাপে দেখিয়েছিলাম। জেরুজালেম এবং তার সংলগ্ন সমস্ত লোকেশনগুলো দেখানো আছে ওই সব ম্যাপগুলোতে। ম্যাপের মধ্যে জাস্ট জেরুজালেম নামটি দেখিয়েছিলাম। এবার জায়গাটিকে পিন পয়েন্টেড করা হবে এবং দেখানো হবে অ্যাকচুয়ালি ওই জায়গায় কি আসলেই জেরুজালেম ছিল। এই জায়গাটি কালাহারি ডেজার্টের মধ্যে পড়ে, বর্তমান কালাহারি ন্যাশনাল পার্ক। কালাহারি ডেজার্টের চার ভাগের তিন ভাগ পড়ে বর্তমান বতসোয়ানার মধ্যে আর এক ভাগ পড়ে সাউথ আফ্রিকাতে। এখন বিভিন্ন এভিডেন্সগুলো থেকে দেখা যায় যে জেরুজালেম কোনো ছোটোখাটো অঞ্চল ছিল না, বরং এটি একটি অনেক বৃহত্তর অঞ্চলকেই কভার করত। এক্ষেত্রে এক্সপ্লোরার গিলার্মি ফারিনির এক্সপিডিশনের কথা বলতে হয়। তিনি উনিশ শতকের শেষের দিকে আঠারোশো পঁচানব্বই সালে এই কালাহারি ডেজার্টে অভিযানে যান এবং তিনি সেখানে একটি ম্যাসিভ জাইগ্যান্টিক বিশালাকার প্রাচীন শহরের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিলেন, যেগুলো তিনি তার বইয়ে লিখে রাখেন। ওইসব এনসিয়েন্ট রুইন্সের ছবি তোলেন এবং তার খোঁজ সম্পর্কে মানুষকে জানান। তিনি ফেব্রুয়ারির শুরুর দিকে কেপটাউনের উদ্দেশ্যে রওনা হন তার ছেলে ও একটি টিমের সাথে। কালাহারি মরুভূমিতে অভিযান চালানোর ছ মাস পর সেখান থেকে ফিরে এসে তিনি জানান যে একটি বিশালাকার প্রাচীন শহরের তিনি সন্ধান পেয়েছেন, যেটা মরুভূমির বালির মধ্যে ঢাকা পড়ে আছে। লস্ট সিটি, একটি হারিয়ে যাওয়া শহর, যে শহরটি সম্পর্কে আফ্রিকার আদিবাসীদের মধ্যে প্রচলিত অনেক লোককাহিনী আছে। আদিবাসীদের কথা অনুযায়ী এই কালাহারি অঞ্চলে প্রাচীনকালে অনেক সিটি ছিল, যেগুলো পরে খরার কারণে ধ্বংস ও মানবশূন্য হয়ে পড়ে। ফারিনির ছেলে ওই শহরের ধ্বংসাবশেষের স্কেচ ড্র করেছিলেন এবং ফটোগ্রাফিও করেছিলেন। ফারিনি লন্ডনে ফিরে এসে তার খোঁজ সম্পর্কিত একটি বই পাবলিশ করেছিলেন থ্রু the Kalahari desert নামে। তিনি এমনকি রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি এবং বার্লিন জিওগ্রাফিক্যাল সোসাইটিকেও অ্যাড্রেস করেছিলেন। তিনি একটি লস্ট সিটি নিয়ে এক্সিবিশনও মঞ্চস্থ করেছিলেন। ফারিনির বর্ণনায় ওই শহরটি ছিল একটি কলোসাল প্রপোর্শনের, অর্থাৎ বিশাল অনুপাতের শহর, যেটা বানানো হয়েছিল বিশাল বিশাল স্টোন ব্লক একটার উপর আরেকটা দিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো নোট করবেন। তার কথায় শহরটি ছিল বৃত্তাকারে সাজানো। সেই বৃত্তের পরিধি বরাবর ছিল ম্যাসিভ জাইগ্যান্টিক ডাবল ওয়াল প্রাচীর, অর্থাৎ বিশালাকার পাশাপাশি দুটো দেওয়ালের প্রাচীর। অনেকটা মনে হচ্ছিল যেন গ্রেট ওয়াল অফ চায়না ভূমিকম্পের কারণে ভেঙে পড়ে আছে। অর্থাৎ সিটির চারপাশ বরাবর চীনের প্রাচীরের মতো প্রাচীর দেওয়া ছিল। ওই শহরের কিছু অংশ উন্মুক্ত অবস্থায় ছিল আর কিছু অংশ ছিল বালিতে ঢাকা। এমনকি তিনি ডিটেলিং দেন যে খুঁজে পাওয়া কনস্ট্রাকশনগুলোতে স্টোনের লেআউট কেমন ছিল, যেমন একটি ছ মিটার চওড়া পেভমেন্ট বা রাস্তা তারা খুঁজে পেয়েছিলেন বালি সরিয়ে, যেটাও পাথরের ব্লক দিয়ে তৈরি করা। পাথরগুলো এমনভাবে বিন্যস্ত ছিল যেন সেগুলো ক্রস চিহ্ন তৈরি করে। পাথরগুলোতে কোনো মার্কিং বা কোনো লেখা পাননি। ফারিনির মতে এটি ছিল একটি সিটি, আনুমানিক বেশ কিছু হাজার বছর পুরানো। উনি একটি কবিতাও লেখেন এই সম্পর্কিত, যেটাও দেখাবো। সেখানে তিনি স্টোন ব্লক দিয়ে তৈরি ওই সিটির বর্ণনা করেছিলেন। এখন এই যে লেখাটি দেখছেন, এটা ফারিনির লেখা না, এটা অনেক পরে তার ওই অভিযানের উপরে কমেন্ট্রি দেওয়া হচ্ছে, রিভিউ দেওয়া হচ্ছে। এবং ছ মাস পর ছ মিটার চওড়া এইভাবে ছয় নাম্বারটিকে বারবার ইউজ করা থেকে বুঝতে পারছেন আসলে কারা এই রিভিউটা দিচ্ছে। ফ্রিম্যাসন্স এলিটরা চায় না মানুষ আসল জিনিসটা জানুক, তাই তারা ফারিনির অভিযান থেকে পাওয়া এভিডেন্সগুলোকে ডিবাঙ্ক করে দিতে চেয়েছে। তারা এটা প্রমাণ করতে চায় যে এই পাথরের ব্লকগুলো ন্যাচারালি তৈরি হয়েছে প্রাকৃতিকভাবে, এটা মানুষ তৈরি করেনি, এটা কোনো সিটির ধ্বংসাবশেষ না। এই কারণেই পাথরের উপর কোনো মার্কিং বা লেখা ফারিনি পাননি, সেটা তারা উল্লেখ করেছে তাদের ভুল থিওরি প্রতিষ্ঠা করার জন্যে। দেখুন এরপরে কি বলছে তারা। ফারিনির অভিযানের পর সেখানে আরও তিরিশটার মতো অভিযান হয়েছে প্রাচীন হারানো শহরের খোঁজে, কিন্তু কেউই সফল হননি, অর্থাৎ তারা কেউই ধ্বংসাবশেষ খুঁজে পাননি। স্ট্রেঞ্জ, তাহলে ওই সব ধ্বংসাবশেষ কোথায় গেল যেগুলো ফারিনি পেয়েছিলেন? সেগুলো কি তাহলে পরিকল্পনামাফিক ধ্বংস করে ফেলা হয়েছে বা অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে তারপরই? তো তারা এখানে তাদেরই স্পন্সর করা একজন প্রফেসরের অভিযানের বর্ণনা করেছে। উনিশশো চৌষট্টি সালে প্রফেসর এ জে ক্লিমেন্ট তার সাতাত্তর বছর বয়সী বাবার সাথে ওই জায়গায় অভিযানে যান, যিনি ছিলেন একজন জার্নালিস্ট এবং ফটোগ্রাফার। দেখবেন তারা বর্ণনা করছে ওই ধ্বংসাবশেষ সম্পর্কে, কিন্তু সত্যি লুকানোর চেষ্টা করছে। তারা রিয়েট ফন্টেনে পৌঁছান, যেটা আফ্রিকার ওই অঞ্চলের মধ্যেই পড়ে। সেখানে গিয়ে তারা অত্যন্ত অস্বাভাবিক রক ফরমেশন দেখতে পান। শুধু শব্দচয়নগুলো দেখুন, এক্সট্রিমলি আনইউজুয়াল, অত্যন্ত অস্বাভাবিক। রক ফরমেশন দেখেছিলেন? সত্যি রক ফরমেশন মানে যেটা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। দেখুন পুরো পাল্টে দিচ্ছে, এটাকে এগশেল হিলস বলছে, যেগুলোর আউটার লাইন নিখুঁত, বিশাল বিশাল ডিম্বাকৃতির পাথরগুলো যেন অর্ধচন্দ্রাকারে অভিনয় মঞ্চকে ঘিরে সাজানো। তাদের এই বর্ণনাও কি ইঙ্গিত দিচ্ছে সেটা উপলব্ধি করতে পারবেন। তাদের কথায় এই পাথরগুলো সম্ভবত তিন মাইল পর্যন্ত দীর্ঘ অঞ্চলে ছিল। তারপর ক্লিমেন্ট কি বলছে দেখুন, অসংখ্য জায়গায় দেখলে মনে হবে যেন দুটো দেওয়াল একসাথে তৈরি করা হয়েছিল, বিশাল বিশাল চকচকে মসৃণ কালো পাথর দিয়ে, এবং স্পষ্টতই এক একটি পাথর দেখলে বড় চৌকো বিল্ডিং ব্লক ভেবে ধোঁকা খেয়ে যেতে হবে। ক্লিমেন্ট তার বই the Kalahari and its lost সিটিতে এই সব লেখেন। ধারণা দেন যে এই পাথরগুলো ডলোরাইটের ওয়েদারিংয়ের কারণে এইভাবে তৈরি হয়েছে। ডলোরাইট হলো একটি আগ্নেয় শিলা, আর ওয়েদারিং এফেক্ট হলো আবহাওয়ার কারণে ক্ষয়প্রাপ্ত হওয়া। অর্থাৎ ডলোরাইট শিলায় ক্ষয় হয়ে প্রাকৃতিকভাবে এইরকম চৌকো চৌকো পাথর তৈরি হয়েছে। ভাবা যায়, এটা ফারিনির লেখার সম্পূর্ণ বিপরীত। এখানে যে প্রাচীনকালে একটি শহর ছিল সেটা গিয়ে অস্বীকার করে দেওয়া হচ্ছে। এবার ফারিনির লেখা বইয়ে দেখুন, অবশ্যই বইগুলো পারলে নিজেরা পড়ে নেবেন, অনেক কিছু অজানা বিষয় জানতে পারবেন। পেজ নাম্বার দেওয়া আছে। ফারিনি আর তার দলবল যেখানে ক্যাম্প করেছিলেন সেটা ওই হিউজ পাথরের ব্লকগুলোর ঠিক পাশেই। উনি বলেন এটা দেখতে ঠিক যেন ভূমিকম্পের ফলে ধ্বংসপ্রাপ্ত চীনের প্রাচীরের মতো। তারপর সেই ব্লকগুলোর ডিটেলে নিখুঁতভাবে বর্ণনা করেছেন এবং দেখুন লাস্টে তিনি কি বলছেন, আমি তাকে বলেছিলাম হয় এখানে কোনো শহর ছিল অথবা এখানে ওয়ারশিপ করার বা উপাসনা করার জায়গা ছিল বা কোনো সমাধিক্ষেত্র। কথাটি খুবই ইঙ্গিতপূর্ণ, ইম্পর্টেন্ট। জেরুজালেম সম্পর্কে আমরা জানি এটা ছিল পবিত্র স্থান। ইব্রাহিম আলাইসাল্লামের সময় থেকেই বা তারও আগে থেকে এই স্থান গুরুত্বপূর্ণ পবিত্র স্থান হিসাবে প্রতিষ্ঠিত ছিল, যে ভূমিতে বহু বানি ইসরায়েলীয় নবীরা সিজদা করেছিলেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা ওয়াল মেরাজের রাতে আদম আলাইসাল্লাম থেকে আগত সমস্ত নবী এক লক্ষ চব্বিশ হাজার তারা একসাথে সালাত আদায় করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে, যে জায়গাটি ছিল মক্কার আগে মুসলিমদের কিবলা। তাহলে বোঝা যাচ্ছে ফারিনিরা ধ্বংসস্তূপের এমন কিছু এভিডেন্স পেয়েছিলেন যেটা প্রমাণ করে যে ওটা ওয়ারশিপের প্লেস ছিল। জায়গাটি যে আসলেই জেরুজালেম ছিল সেটা এই ব্যাপারটাই দৃঢ়ভাবে ইঙ্গিত করে। ফারিনির বইয়ে এখানে রুইন্সের ছবি দেওয়া আছে, তার লেখা কবিতাটাও এখানে আছে, কিন্তু ক্লিমেন্ট এটা কমপ্লিটলি অস্বীকার করে গেছেন। তার যুক্তি অনুযায়ী এই পাথরগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। তার কথায় কিছু মানুষ লোককাহিনীর মতোই এখনও তারপরেও বিশ্বাস করবে যে এখানে কোনো প্রাচীন ঘুমন্ত শহর ছিল, সব এভিডেন্স থাকা সত্ত্বেও। কি এভিডেন্সের কথা বলছেন ইনি? সব এভিডেন্স দেখাচ্ছে যে এখানে শহর ছিল। এই বিষয়টি আরও অ্যাকাউন্টস থেকে দেখাবো। এক্সপিডিশনার, অথার এবং আর্কিওলজিস্ট ডেভিড হ্যাচারের উনিশশো উননব্বই সালে পাবলিশ হওয়া এই বইটিতে অনেক মূল্যবান এভিডেন্স এই সম্পর্কিত পাবেন। বইটির নাম Lost Cities and Ancient Mysteries of Africa and Arabia, Africa ও আরবের হারিয়ে যাওয়া শহর এবং প্রাচীন রহস্যগুলো। এই বইয়ে এরকম বহু প্রাচীন রক পেন্টিংস পাবেন। এটি জিম্বাবুয়ে থেকে পাওয়া পাথরে অঙ্কিত চিত্র। দুটি ছবির মধ্যে বাঁদিকের ছবিটিতে একটি দাড়ি টুপিওয়ালা ফিগার অঙ্কিত আছে। ডেভিডের কথা এটা মিডল ইস্টার্নদের মতো দেখতে একজন। ডান দিকেরটি নামিব ডেজার্ট থেকে পাওয়া একটি অত্যন্ত অদ্ভুত পেন্টিং, দাড়িওয়ালা একজন হোয়াইট এক্সপ্লোরারের। যদিও এই ছবিটিতে কালারগুলো ঠিকভাবে বোঝা যাচ্ছে না। এই বইয়ে কালাহারি ডেজার্টের মধ্যে হারিয়ে যাওয়া শহর নিয়েও তিনি বিস্তারিত বলেছেন। অবশ্যই বইটি পড়ার চেষ্টা করবেন। ওই সিটির বিস্তৃতি অথবা অবস্থান সম্পর্কেও বলা হয়েছে। এছাড়া ফারিনির খোঁজ, আরও অন্যান্য অ্যাকাউন্টস এবং নিজের এক্সপিডিশন থেকে বর্ণনা করেছেন। হারিয়ে যাওয়া শহরটি অর্থাৎ জেরুজালেমের অবস্থান ছিল কোয়াংপান এবং রুইকপের মাঝামাঝি কোথাও, নাসব নদীর সাথে মিলিত একটি শুষ্ক উপনদীর ধারে। ম্যাপে এখানে পড়ছে জায়গাটি। প্রাচীন ম্যাপ যেগুলো দেখিয়েছি সেখানে ঠিক যেখানে জেরুজালেমকে দেখানো হয়েছে ওখানেই এই হারিয়ে যাওয়া শহরটির কথা বলা হচ্ছে। যারা যারা এই অঞ্চলে এক্সপিডিশন করেছেন তাদের অনেকের ব্যাপারেই বলেছেন ইনি। রহস্যময়ভাবে দেখা যাচ্ছে উনিশশো আটচল্লিশ সালে ফেক স্টেট অফ ইসরায়েল গঠনের সময় অনেক এক্সপ্লোরার এই কালাহারি মরুভূমিতে অভিযানে যান। যেমন একজন ফ্রেঞ্চ এক্সপ্লোরার ফ্র্যাঙ্কয়েস বালসান উনিশশো আটচল্লিশ সালে ওই অঞ্চলে যান। ডেভিড তার বইয়ে ফারিনির অভিযানের বর্ণনাও দিয়েছেন ডিটেলে। ফারিনি the great হিসাবে তাকে সম্বোধন করেছেন। ফারিনি যে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি এবং পরে বার্লিন জিওগ্রাফিক্যাল সোসাইটিকেও অ্যাড্রেস করেছিলেন, সেই সব কিছুও বইয়ে উল্লেখ করা হয়েছে। ফারিনি যে লস্ট সিটি নিয়ে লন্ডনে এক্সিবিশন করেছিলেন সেটাও বলেছেন। প্রমাণ হয় যে ওই রুইন্সগুলো কোনো প্রাকৃতিক কারণে সৃষ্ট পাথর না, বরং প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। এরপর দু হাজার সালে ডেভিডের পাবলিশ হওয়া আরেকটি বই হিটচিকার্স গাইড টু আর্মাগাডানে তিনি কালাহারি ডেজার্টে হারিয়ে যাওয়া শহরে তার অভিযানের রুট ম্যাপ সহ আরও ডিটেলে সবকিছু তুলে ধরেন, ফারিনির খোঁজ সহ। তার এই গবেষণা মূলত এন্ড টাইম নিয়ে। এখানে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তুলে ধরেছেন যা এই সম্পর্কিত প্রচলিত সব ইতিহাসের ধারণাকে পাল্টে দেবে। আরব ও আফ্রিকা এই দুই অঞ্চলের মধ্যে যে নিবিড় যোগসূত্র ছিল একসময়, সেটা বুঝতে পারবেন, যেটা বর্তমানে মানুষের কাছে প্রায় সম্পূর্ণ উল্টোভাবে দেখানো হয়। তার বইয়ে একশো তেষট্টি নম্বর পেজে এই শহরটির বর্ণনা শুরু হচ্ছে। নিচে ফারিনির লেখা সেই কবিতা, সবটা ডিটেলে পড়ে শোনানো যাবে না, সময় করে আপনারা নিজেরাই পড়ে নেবেন। আমি মেন মেন কিছু পয়েন্টসগুলো তুলে ধরব। ডেভিড ও তার সাথীরা টয়োটাতে যাত্রা শুরু করেছিলেন কালাহারির উদ্দেশ্যে। সেখানে তারা বিশাল বিশাল স্টোন ব্লকের স্তূপ দেখতে পেয়েছিলেন মরুভূমিতে তাদের যাত্রাপথের মধ্যে। শহরটির একটা বড় অংশ বতসোয়ানা আর নামিবিয়াতে আছে, তাই উনি ওই অংশটিতে অনুসন্ধান করতে চান। দেখুন কালাহারির হারানো শহর নিয়ে এখানে ডেভিড কি বলছেন। অরণ্যবাসী এবং হটেনটটস, যারা খই খই নামে পরিচিত, তাদের মধ্যে কালাহারির হারিয়ে যাওয়া শহরগুলো সম্পর্কে অনেক গল্প কাহিনী পাওয়া যায়। এই শহরটি তারা বানায়নি, বরং প্রাচীন মানুষরা বানিয়েছিল। এরপর এ এ অ্যান্ডারসন, যিনি একজন প্রত্যক্ষদর্শী সাক্ষী ওই জায়গার, কালাহারি অঞ্চলের উত্তরে হারানো শহরের ধ্বংসাবশেষ দেখেছিলেন। তবে তিনি ওই অঞ্চলে ঢুকতে পারেননি। খই খই জনজাতির মানুষরা তাকে সাবধান করে দিয়েছিল যে কেউ যদি ওই শহরে প্রবেশ করে ওভাম্বোসরা তাকে মেরে ফেলবে। এখানে একটি ইন্টারেস্টিং বিষয় লক্ষ্য করা যাচ্ছে, কেন ওভাম্বোস বা অ্যাওয়াম্বোসরা ওই শহরে কেউ প্রবেশ করলেই কেন তাকে মেরে ফেলবে? এই জাতি কিন্তু কালাহারির আদি জনজাতি না, আদি হলো ওই বুশমেন বা অরণ্যবাসী বা খই খই জনজাতিরা। একশো ছেষট্টি নম্বর পেজ। খই খইরা ওই অভিযানকারীদের কাছে বলে যে এখানে একসময় মজবুত সুদৃঢ় প্রাচীর ছিল, যেগুলো এখন বালির মধ্যে ভেঙে পড়ে আছে। খই খইরা এই অঞ্চল থেকে অনেক মূল্যবান পাথরও পেয়েছে। সুদৃঢ় প্রাচীর, মূল্যবান পাথর, উপাসনার জায়গা, এই সবই জেরুজালেমকে নির্দেশ করে। প্রায় পঞ্চাশটা অভিযান ওই অঞ্চলে করা হয়েছে তখন অবধি। তার মধ্যে লাস্টটা করেছিলেন একজন বয়স্কা মহিলা উনিশশো ছিয়াশি সালে। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটি একশো বাহাত্তর নম্বর পেজে বলা আছে। বিশাল বিশাল স্টোন ব্লকগুলো যেগুলো প্রাকৃতিকভাবে সৃষ্ট রক ফরমেশন মনে করা হতো, এটা ভুলভাবে মনে করা হতো। এটা আসলে শহরের ধ্বংসাবশেষ ছিল।
প্রাকৃতিকভাবে সৃষ্ট কোনো কিছু না। তাহলে ক্লিমেন্ট যেটা বলেছিলেন সেটা ভুল প্রমাণিত হলো। খৈ খৈ জনজাতির উৎস কোথা থেকে, এটা একটি অমীমাংসিত রহস্য। তারা কিন্তু নিগ্রো না। অনেকেই মনে করে আফ্রিকানরা মানেই নিগ্রোরা বা কালো চামড়ার মানুষ, এটা ভুল ধারণা। আফ্রিকাতে বহু জাতির মানুষই বাস করেছে এবং করে। একশো পঁচাত্তর নম্বর পেজে তাদের ক্যাম্প সংলগ্ন স্টোর থেকে তারা যখন গ্যাস এবং কোল্ড ড্রিঙ্কস নিচ্ছিলেন, তখন স্টোর কিপারের কাছে কালাহারির হারানো শহর সম্পর্কে তারা জানতে চান। স্টোর কিপার তাদের দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকায় এবং বলেন, আপনারা ওখানে যেতে পারবেন না। স্টোর কিপার ভদ্রমহিলা আরও বলেন যে ওখানে কোনো রাস্তা নেই আর ওখানে যাওয়া আইন বিরুদ্ধ। তারা ওখানে আর যাননি, কিন্তু চিন্তা করতে থাকেন যে কিভাবে তারা শুষ্ক নদী পার করে উত্তরে বতসোয়ানা অঞ্চলে যাবেন কোনো আন্তর্জাতিক ঘটনা না ঘটিয়েই। অর্থাৎ ওই অঞ্চলে ল ব্রেক করাকে একটি আন্তর্জাতিক ঘটনা বলা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ। বতসোয়ানা সাউথ আফ্রিকার বর্ডার পুলিশরা তাদের বোঝানোর চেষ্টা করেছিল যে তারা ওই অঞ্চলে যাওয়ার যে চেষ্টা করছে সেটা ন্যাশনাল ল, জাতীয় আইনের গুরুতর লঙ্ঘন। এই উল্লঙ্ঘনের জন্যে তাদের জেলে যাওয়ার দরকার পড়তে পারে। সাউথ আফ্রিকার পুলিশ বেশি অ্যাক্টিভ ছিল। অসংখ্য রেঞ্জার এবং পুলিশ তাদের ল্যান্ড রোভারে করে ওই এরিয়াতে চক্কর দিচ্ছিল। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, কি এমন ওই অঞ্চলে আছে যার কারণে এত আঁটোসাঁটো সিকিউরিটি, জাতীয় আইন ইত্যাদি, যে আইন ব্রেক করলে আন্তর্জাতিক খবর হয়ে যাবে, কেন কাউকে ওখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, কি লুকানো হচ্ছে, সহজেই আন্দাজ করতে পারছেন। একশো চুরাশি নম্বর page, the megalithic walls of Namibia, নামিবিয়ার প্রাগৈতিহাসিক বিশাল দেওয়াল। একশো বিরাশি নম্বর পেজে সলোমনস ওয়ালের কথা বলা হচ্ছে, নবী সুলাইমান আলাইসাল্লামের ওয়াল বা প্রাচীর। ফারিনি এই ওয়ালের মতো ওয়াল দেখেছিলেন কালাহারিতে। এখন এই সলোমন ওয়ালকে ম্যাপে দেখতে পাবেন। টুলি ব্লক নামক একটি ক্ষুদ্র অঞ্চলে, যেটা বতসোয়ানার পূর্ব দিকে, বতসোয়ানা ও জিম্বাবুয়ের বর্ডারে আছে।
এবার জেরুজালেম সম্পর্কিত আগের ভিডিওতে বলেছিলাম যে একসময় আরব ও আফ্রিকার পূর্ব দিকের অঞ্চল অনেকটাই কাছাকাছি ছিল, এমনকি ভূমিটিকে একই ভূমি বলা যেত। সেটার আরও একটি প্রমাণ দেব। এটি আঠারোশো বিরানব্বই সালের নিউ ইয়র্ক টাইমসের একটি আর্টিকেল, যেখানে এটা স্বীকার করা হচ্ছে যে একসময় আরব, যাকে হিমিয়ার অঞ্চল বলা হতো, সেটা আফ্রিকার পূর্ব দিকের অঞ্চলকে অধিকার করেছিল। খুবই ইম্পর্টেন্ট। ওই অঞ্চলটিকে আবিসিনিয়া বলা যায়। সাহাবাদের সময় এটা রাশিদুন খিলাফতের মধ্যে পড়ত, বর্তমান ইথিওপিয়ার অঞ্চল। আবিসিনিয়া কথাটি এসেছে হাবাস মানুষদের থেকে। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন হাবাস মানুষ, তার নাম ছিল বিলাল আল হাবাসি। অনেকেই জানেন না তার মা ছিলেন একজন ইথিওপিয়ান রাজকুমারী, তবে তাদেরকে বন্দি বানানো হয়েছিল। এরপর ডিসকভারি চ্যানেলে দেখানো একটি শো এক্সপিডিশন আননোনে জশ গেটস কালাহারি ডেজার্টের হারানো শহর নিয়ে শো করেন, যেখানেও তিনি ওই সমস্ত ধ্বংসাবশেষ নিয়ে আলোচনা করেন, ওই প্রাচীর নিয়ে আলোচনা করেন এবং বলেন এটা ফারিনির ডেসক্রিপশনের সাথে মিলে যায়। জশ গেটস এইভাবে আননোন এক্সপিডিশনের নামে অনেক কিছু দেখায়, যদিও সেগুলো কোনোটাই আননোন না, বহু বছর আগেই তারা সবকিছু খুঁজে ফেলেছে। এই জশ গেটস একজন ইহুদি।